নিউ ইয়র্ক সিটির নতুন নিয়ম অনুযায়ী খাবারের উচ্ছিষ্ট সহ কয়েক ধরনের আবর্জনা আলাদা বিনে ফেলতে হবে। পর্যাপ্ত তথ্য না থাকায় অনেকে এই নিয়ম না মানায় গুনতে হচ্ছে ২৫ থেকে ১০০ ডলার জরিমানা। এ বিষয়ে বাংলাদেশি কমিউনিটি সহ সবাইকে সচেতন হওয়ার আহ্বান জানিয়েছেন কমিউনিটির বিশিষ্টজনরা।
জয়নাল আবেদিন আমেরিকায় ৩৫ বছর ধরে থাকলেও সিটির উডসাইডের এই বাড়িতে থাকছেন গত ২০ বছর। নিজের বাড়ির আবর্জনা নিয়ে এসে ফেলছেন বাড়ির সীমানার বাইরে রাখা পৃথক একটি বাদামি রঙের বিনে। এই বিনটি শুধুমাত্র খাবারের উচ্ছিষ্ট ফেলার কাজে ব্যবহার করেন তিনি। জয়নাল আবেদিনের মতো নিউ ইয়র্ক সিটির ৫ বরোর বাসিন্দাদের জন্য নতুন এই নিয়মটি কার্যকর করা হয়েছে ১ এপ্রিল থেকে। নতুন নিয়ম অনুযায়ী শুধু খাবারের উচ্ছিষ্ট নয়, গাছের পাতা, ইয়ার্ডের আবর্জনা, ফল, সবজি, মাছ, মাংস, হাড়, ন্যাপকিন, টাওয়েলস, চা পাতা, প্লেটস, কফি ফিল্টার্স, পিৎজা বক্সের মতো আবর্জনাও ফেলতে হবে আলাদা এই বিনে। সিটির বিভিন্ন বাড়ির সামনে এখন আগে রাখা বিনগুলোর পাশাপাশি নতুন করে একটি বিন কিনে নিতে হয়েছে। সব মিলে প্রতি বাড়ির মালিককে এখন ৪ ধরনের আবর্জনার বিন রাখতে হচ্ছে। বিষয়টি অনেকের জন্য দুর্ভোগের বলে মনে করছেন জয়নাল আবেদিন।
আরও একটা রাখতে হবে, অর্থাৎ 4 নম্বরটা। তো এখন আরেকটা ল যেটা করছে সেটা হলো, আগে যারা স্যানিটেশন ওয়ার্কাররা এই গার্বেজ বিনগুলোকে গার্বেজটা ড্রপ করে তারা প্রপার্টির ভিতরে রাখতো, আর এখন আমি আজকে আমার গার্বেজ নিয়ে গেছে, আমি এগুলোকে এখানে এসে পেয়েছি। তো এখন যেখানে বাড়িওয়ালারা থাকে না, চিন্তা করেন তাহলে তাকে এই গার্বেজটা আউট করার জন্য এবং আবার ইন করার জন্য তাকে যেতে হবে। তো যেটা দেখা যায় যে কম্পোস্টটা সপ্তাহে একদিন নিবে, যার ফলে এখানে একটা দুর্গন্ধ ছড়ানোর সম্ভাবনা আছে।
নিয়ম না মানলে ১ থেকে ৮ ইউনিটের বাড়িতে প্রথমবার $২৫ এবং ৯ ইউনিটের উপর বাড়িতে $১০০ করে জরিমানা করা হচ্ছে। অনেক ভাড়াটিয়া নিয়মটি না মানলেও স্যানিটেশন ডিপার্টমেন্ট টিকিট দিচ্ছে বাড়ির মালিককে। বিশেষ করে যেসব বাড়ির মালিক নিজ বাড়িতে বসবাস করেন না, নতুন এই নিয়মের জন্য তাদের বিপাকে পড়তে হচ্ছে।
ছোট্ট হোমওনার যারা, স্মল হোমওনার, তাদের জন্য এটা একটা আলাদা একটা বাড়তি ঝামেলা। তার কারণ টেনেন্টরা তো এই নিয়মগুলো মানতে চায় না এবং এটাকে তারা অত্যন্ত নেগেটিভলি নিবে। কারণ টিকিটটা তো বাড়ি টেনেন্টের উপরে লিখবে না, টিকিটটা লিখবে বাড়িওয়ালার। বিগ বিল্ডিং যেগুলো, সেখানে তাদের একটা অ্যাসাইন লোক থাকে, সুপারভাইজার থাকে সেটাকে টেক কেয়ার করার জন্য। কিন্তু স্মল হোম ওনারদের জন্য তো একটা একটা পেইন।
সপ্তাহে একদিন বাদামি রঙের বিন থেকে আবর্জনা নিয়ে যাচ্ছে স্যানিটেশন ডিপার্টমেন্ট। তারা বলছে নতুন নিয়মটি পরিবেশ বান্ধব। এর আগে পরীক্ষামূলক সময়ে 27,000 চিঠি ইস্যু করে নিয়ম ভঙ্গকারীদের সতর্ক করা হয়েছিল। তাই নিয়ম মেনে সবাইকে আবর্জনা ফেলতে অনুরোধ জানিয়েছে তারা। স্যানিটেশন ডিপার্টমেন্ট থেকে $50 মধ্যে অনলাইনে অথবা হোম ডিপো থেকে বিশেষ এই বিন কিনতে পাওয়া যাচ্ছে। স্যানিটেশন ডিপার্টমেন্টের করা নতুন এই নিয়মের সঙ্গে খাপ খাইয়ে নিতে কিছুটা ভুগতে হচ্ছে নাগরিকদের। তাদের অনেককে গুনতে হচ্ছে জরিমানা, যদিও তারা হয়তো পুরোপুরি এই নিয়মটি সম্পর্কে জানেন না। একই সঙ্গে ময়লা নিয়ে যাওয়ার পর স্যানিটেশন ডিপার্টমেন্ট অনেক সময় ওয়েস্ট বিনটাকে রাস্তার একেবারে সামনেই কিংবা মাঝ বরাবর রেখে চলে যাচ্ছে, যার ফলে শুধুমাত্র পথচারীরা নয়, বাড়ির মালিকরাও বিপাকে পড়ছেন। Ehsan Jewel, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।